সকালবেলা ফজরের নামাজের পরে যে ওয়েদারটা, এটা একটা অন্য রকমের একটা ওয়েদার। সো মাশাল্লাহ খুব ভালো লাগতেছে এই প্লেসে এসে। এই ভিউটা উপভোগ করার জন্য এত দূর রাইড করে আসলাম সকাল সকাল, এবং সকাল সকাল তো আসছি, বাট প্যারায় আছি আসলে কি না কি হয়, আমি তো আতঙ্কে আছি। পুলিশ মামাকে দেখলাম, সার্জেন্ট সম্ভবত, বাট আমি টান দিয়ে আসছি, আমাকে সিগন্যাল দেয় নাই। ও সুবহানাল্লাহ, কি ভিউ! দেখো সকালবেলা একটা অন্যরকমের ফিল কাজ করে, এবং এই সকল প্লেসে যখন তুমি ঘুরতে আসবা সকাল সকাল, তখন তুমি বুঝতে পারবা যে আসলে মজাটাই একটা অন্যরকমের। সময় হচ্ছে 6:30, ফজরের নামাজটা পরে হুট করে আমরা আসলে বের হয়ে গেলাম একটু ঘোরার উদ্দেশ্যে। কোথায় যাব আসলে আমাদের গন্তব্য হচ্ছে লেবুখালী ব্রিজ। আমরা আসলে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন cantonment public school and college. তো আমরা লেবুখালী ব্রিজে যাব, সেখানে ক্যান্টনমেন্ট আছে এবং সেই জায়গাতে আমরা যাব। সেই উদ্দেশ্যে একটু সকাল সকাল বের হলাম। এখনও কুয়াশা মেঘাচ্ছন্ন, এবং কারণ শীতের সকাল এবং শীতের বেলা তো বোঝেনি, একটু শীত শীত লাগতেছে, এখনও লাগতেছে। শীত প্রায় শেষের দিকে, তারপরও শীত লাগতেছে। পুরো জ্যাকেট এবং <laughs> সব কিছু পরিধান করে তারপর কিন্তু বের হয়েছে আজকের এই সকালটা আসলে উপভোগ করার জন্য। এবং দেখা যাচ্ছে সূর্যি মামা উদিত হয়েছে অলরেডি। মাই গড, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানে কি বলবো আসলে বলার কিছু নাই যে সকালবেলার ফিলটাই অন্যরকমের, এবং বাইক রাইড দেওয়াটা এটা তো আরো অন্যরকমের আসলে মজাদার। এবং যাই হোক, আমি একটু টেনে যাব, কারণ আমাদের আসলে তাড়াতাড়ি যেতে হবে এবং গন্তব্যটা একটু যেহেতু দূরে। তো এটা হচ্ছে মহিষকাটা বাজার, আমাদের এখান থেকে মহিষকাটা বাজার আমি চলে আসলাম। দেন চলুন সামনে কথা হবে আপনাদের সাথে। ওরে মামা মামা একটু একটু, ওরে মামা, এই সকল ট্রাকগুলা না এতটাই চাপাচাপি করে, বিশেষ করে ট্রাকের চেয়ে বাসগুলা বেশি চাপাচাপি করে। এবং যখন হাইওয়েতে রাইড করা হয় তখন আসলে কিন্তু এই সকল বাস ঠান্ডা লাগছে, কঠিন কায়দায় ঠান্ডা লাগছে। যাই হোক, কথা বলতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি। আমি একেবারে পুরোই সেফটি মেনটেন করে বাইক রাইড দিতে নেমেছি, তো এখন তারপরও দেখি। তো গাইস চলো, এখনও কিন্তু কুয়াশা পড়তেছে, because এখনও শীতের আভাসটা এখনও যায় না। দেখতে পাচ্ছেন চারপাশে আসলে এখনও কুয়াশা। তো let's go, এবং ফিল নিতে নিতে আমরা আসলে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে, এবং চারপাশের ভিউটা, ও মাই গড, সুবহানাল্লাহ। এবং আসলে ভিউটা অসাধারণ অসাধারণ। একটু টেনে যাব এবং বাইকের স্পিড আছে প্রায় 94-এর মতো, কারণ রাস্তা ফাঁকা, ফাঁকা রাস্তায় তো একটু টানতেই হয়। 100 উঠে গিয়েছে, তো দেখি কতটুকু পাই। 100-র উপরে 100 ওভার করেছি। একটু স্লো করি, কারণ হচ্ছে ট্রাক আসতেছে। এই ট্রাকগুলো না খুব ঝামেলা করতেছে আসলে, এগুলো খুব ভয় থাকে আসলে ট্রাক যখন যায় পাশ দিয়ে, এবং যখন আসলে বাসগুলো যখন যায় একটু আতঙ্কে থাকি। তো আতঙ্কে থাকা আসলে ভালো, because নাহলে সমস্যা আছে, কারণ বেশি স্পিড উঠালে একটু ঝামেলা আছে। তো আমি আসলে সবসময় চেষ্টা করি আসলে সেফটি মেনটেন করে রাইড দেওয়ার। তো যাই হোক, চলো let's go, কথা হবে সামনে গিয়ে। অবশেষে পাম্পের খোঁজ পেলাম এবং চলো আসলে তৈলটা ভরে নিই। তো তৈল না ভরলে আসলে একটু ঝামেলায় পড়বো। ওকে, এই তো হচ্ছে অকটেন। 500 টাকার দিন তো। কয় লিটার গেছে? প্রায় 4 লিটার। তো 500 টাকার তেল ভরে নিলাম অলরেডি। তো let's go. এখন কত হবে? আমি হাইওয়েতে উঠবো, এখন হাইওয়েতে উঠতেই হবে, নাহলে ঝামেলায় পড়বো। যেহেতু গাড়ির কাগজপত্র কিছুই আসলে আনি নাই, তো এই কারণে আমি আসলে চাইছিলাম 8টার ভিতরে লেবুখালী ব্রিজে থাকতে, বাট লেট করে ফেললাম এবং অলরেডি সূর্যি মামা উদিত হয়েছে। তো চলো হাইওয়েতে ওঠার পর কথা হবে তোমাদের সাথে। তো অবশেষে আমরা বাকেরগঞ্জ চলেই আসলাম। এখন আসলে হাইওয়েতে উঠবো এবং এই হাইওয়েটা হচ্ছে, আমি একটু সামনে গিয়ে কথা বলি। হ্যাঁ, একটু সামনে গিয়ে এখন একটু চেক করতে হবে পুলিশ মামা আছে কি না। নাই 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 নাই। রিফাত বাগো মামা, বাগো বাগো, তাড়াতাড়ি বাগো। এবং সব কিছুই ঠিকঠাক আছে। অলরেডি হাইওয়েতে চলে আসলাম এবং এই হাইওয়েটা হচ্ছে বরিশাল কুয়াকাটা হাইওয়ে। তো let's go. এবং রিফাত চলো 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 তাড়াতাড়ি চলো, পুলিশ নাই। যদি সামনে বাজে তাহলে তার কিছুই করার নাই, কারণ পুলিশ মামার আতঙ্কে আছি, কারণ অলরেডি 8টা প্রায় বেজে যাচ্ছে। তো let's go. এবং এটা এই যে হাইওয়েটা, তো এই হাইওয়ে হচ্ছে বরিশাল কুয়াকাটার হাইওয়ে, অর্থাৎ তোমরা যারা কুয়াকাটাতে ঘুরতে আসবা তো এই হাইওয়ে থেকে এখান থেকে কিন্তু যেতে হবে। তো আমরা এই হাইওয়ে দিয়ে আমরা লেবুখালী ব্রিজে যাব, ঘুরতে যাব। তো অলরেডি আমি হাইওয়েতে উঠে ফেলেছি এবং আমি একটু সেফটি মেনটেন করি রাইড করব। তো let's go. তোমরা আবার 80 90 100 দেখে আবার বইলো না যে ভাই আবার অনেক জোরে চালায় গাড়ি। না, আমি আসলে জোরে টানি না, আমি স্লোলি টানার চেষ্টা করি, আমি আমার সেফটি মেনটেন করি কিন্তু গাড়ি চালানোর চেষ্টা করি। তো এই আর কি, let's go. আমার স্টুডেন্ট যারা আছো ভাইয়া, একটু চলো কথা বলতে বলতে একটু ফিললি উপভোগ করি যে আসলে এখানে অনেক কিছু দেখার আছে। তো এখান থেকে কুয়াকাটা হচ্ছে 89 কিলো, পটুয়াখালী 20 কিলো। তো আমরা পটুয়াখালীর উদ্দেশ্যেই যাব, কুয়াকাটা যাব কিছুদিন পরে। তো সেই সময় অবশ্যই ব্লগ করব, অবশ্যই থাকবে, অবশ্যই তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আসলে কিন্তু রাইড দিব। তো চলো let's go. এবং রাস্তা দেখা যাচ্ছে পুরাই ফাঁকা, তো এই ফাঁকা রাস্তায় টানতে মামা সেই মজা। বাট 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 একটু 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 সেফটি মেনটেন করে এসে পড়েছি। সামনে হচ্ছে সেনাবাহিনীর গাড়ি, তো আল্লাহ মাবুদি ভালো জানে কি না কি হয়, কারণ এখানে আবার ক্যান্টনমেন্ট আছে, তো এই কারণে এখানে গাড়ি থাকা স্বাভাবিক। তো সেনাবাহিনীর প্রতি অন্যরকমের শ্রদ্ধা, তাদের প্রতি আমি সবসময় রেসপেক্ট। তারা দেশের জন্য যা করে আসলে। আচ্ছা, এগুলো দেওয়ার মানে কি? তো let's go. কাহিনী কি এগুলোর কাহিনী কি আমি জানি না, বাট কাহিনী কি এটাও আমি জানি না। Let's go. ওকে, লেবুখালী চলে আসলাম, লেবুখালী ব্রিজে। তো এখন আমি লেবুখালী ব্রিজের উপরে উঠবো। পাশে একটা পুলিশ দেখছি, আল্লাহ মাবুদি ভালো জানে আমার কপালে আজকে কি আছে। ও কি ভিউ! এই ভিউটা উপভোগ করার জন্য এত দূর রাইড করে আসলাম সকাল সকাল। এবং সকাল সকাল তো আসছি, বাট প্যারায় আছি আসলে কি না কি হয়, আমি তো আতঙ্কে আছি। পুলিশ মামাকে দেখলাম, সার্জেন্ট সম্ভবত, বাট আমি টান দিয়ে আসছি, আমাকে সিগন্যাল দেয় নাই। ও সুবহানাল্লাহ, কি ভিউ! দেখো সকালবেলা একটা অন্যরকমের ফিল কাজ করে। এবং এই সকল প্লেসে যখন তুমি ঘুরতে আসবা সকাল সকাল, তখন তুমি বুঝতে পারবা যে আসলে মজাটাই একটা অন্যরকমের। তো আমরা লেবুখালী ব্রিজে উঠে গেছি। যখন তোমরা কুয়াকাটার দিকে যাবা, যে যেখান থেকে আসো না কেন, তো এই ব্রিজটা আসলে তোমরা দেখতে পারবা। আমরা এখন নামবো এবং গাড়ির স্পিড আমার 80 আছে, বেশি না, আমি অত বেশি উঠাই নাই, আমি স্লোলি টানার ট্রাই করেছি। তো আমরা কি এই জায়গাতে থামাবো? আমরা কি ছবি নিব একটা? আচ্ছা, এখানে একটু থামাই। তো নামলেই তো নামলাম, আমরা কি ঘুরে আবার আসবো চিন্তা করতেছি। হ্যাঁ, আমরা কি ঘুরে আবার আসবো? হ্যাঁ, এই জায়গাতে নামবো? মারো, নামো। আর একটা পিকনিক, হ্যাঁ একটা ছবি নিই। ঘুরে আসতে গেলে আমরা আসলে আমাদের ওখান থেকে যেতে হবে, আমাদের টোল দিয়ে তারপর আবার আসতে হবে। যাই হোক, তার আগে আমরা একটা কাজ করি, ওই সাইডে গেলে সবচেয়ে ভালো একটা ভিউ পাইতাম। হ্যাঁ, আচ্ছা, এটার নিচে আমি যদি দেখাই, লেবুখালী ব্রিজের নিচে এই জায়গা থেকে আর একটা রোড গেছে এবং ওইখানে আসলে দোকানপাট আছে, অনেক কিছু আছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ওয়েদারটা? এই যে এই হয়েছে মিস্টার মারুফ হোসেন, যে পিছনে আসলে এত বড় একটা ব্যাগ নিয়ে আসছে, মাথায় একটা হেলমেট পরছে। তো এই আর কি, সেই একটা ভিউ অসাধারণ। হ্যাঁ, ওঠো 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 ওঠো। আমি কিন্তু পুলিশ মামার একজন দেখছি, খেয়াল করছো? হ্যাঁ, তাকাইছে কিন্তু। এখন সামনে আতঙ্কে আছে, কি না কি হয় আল্লাহ মাবুদি ভালো জানে। যদি ধরে তাহলে তো শেষ আমি। আচ্ছা চলো, আমরা এখন টোল দিয়ে বের হব। তো এই আর কি। তো আমি আসলে সবসময় ট্রাই করি সেফটি মেনটেন করে রাইড করার। সো যারা আমার স্টুডেন্ট যারা আছো, স্টুডেন্ট না, আমি সবাইকে একটা কথাই বলবো, তোমরা একটু সেফটি মেনটেন করে তারপর রাইড করার ট্রাই করবা। কারণ তুমি যত বেশি স্পিড উঠাবা এই অত বেশি কিন্তু মজা পাবা না। মজাটা হচ্ছে যখন তুমি মিডিয়াম লেভেলে রাইড করবা তখন তুমি অন্য রকমের ফিল পাবা। তো এটা সবসময় আমি বলি, সবসময় এই কথাটাই কিন্তু আমি বলি যে একটু মিডিয়াম লেভেলে রাইড করলে, এই রে পুলিশ আসেনি, আল্লাহ খাইছে খাইছি, এখান থেকেই তো ঢুকতে হবে না, ওই সাইড দিয়ে ঢোকা উচিত ছিল। কোনটা না ঠিক আছে, আমাদের ঢুকে গেলাম এখান থেকে। মারুফ টাকাটা দিস। টোলে চলে আসলাম, লেবুখালীর চলে। হ্যাঁ তো যাই হোক, টোলটা দিয়ে নাও। টোল 20 টাকা করে না? ওকে ঠিক আছে, let's go. তো টোল দেওয়া আমাদের কমপ্লিট। অ্যান্ড দেখি সামনে আসলে আমাদের জন্য কি ওয়েট করতেছে, ভালো নাকি খারাপ I don't know, but আশা করি ভালো কিছুই হবে। কিন্তু আমি তো টেনশনে আছি, যদি পুলিশ মামার সামনে কোনোভাবে আটকে যায় তাহলে তো আমি শেষ। না পুলিশ তো নাই, একটু স্লোলি রাইড করার ট্রাই করবো। হ্যাঁ না ঠিক আছে, পুলিশ নাই এখানে, আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। তো একটা টান দিব এখন, কারণ এই সকল মানে প্লেসে পুলিশ বসার কথা, সম্ভবত এখন বসে নাই। যদি কপাল খারাপ থাকে তো কিছু করার নেই। এখান থেকে পটুয়াখালী 12 কিলো, তো আমরা পটুয়াখালী যাব, সেখান থেকে আমরা চলে যাব, কারণ আমাদের পটুয়াখালী থেকে যাওয়ার একটা রাস্তা আছে মানে আমাদের বাসায়। তো এই কারণে আমি আর ব্যাক করতেছি না যে আমি আবার ব্যাক করে যাব। তো যাই হোক, অনেকগুলো ট্রাক, ওকে ওকে একটু সেফটিভাবে যেতে হবে। ওরে মেঘনা, তুমি তো বিপজ্জনক, তোমার দেখলে আতঙ্ক লাগে। কয়টা গাড়ি, কয়টা এখান থেকে? একটা হচ্ছে একটা, দুইটা, দুইটা ট্রাক। তো লেখা আছে এখানে পেট্রোলিয়াম জাতীয় পদার্থ। পেট্রোলিয়াম জাতীয় পদার্থ খুবই খারাপ, মানে আল্লাহ না করুক যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তো ঝামেলা। তো যাই হোক, আমাদের একটু টান দিতে হবে। মামা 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 আমাকে উঠতে দাও, মামা উঠতে দাও।
এত টানার কি আছে? হ্যাঁ, বুঝি না কিছু। তো কাহিনীটা দেখো, হ্যাঁ, কি টানাটানি করতেছে রে, কি একটা অবস্থা। তো মাইরা দিবে এগুলো। হ্যাঁ, তো এই আর কি, সামনে হচ্ছে কিন্তু আমাদের পটুয়াখালী। সো পটুয়াখালী থেকে আমরা আসলে ব্যাক করে চলে যাব। তো এই ছিল আজকের এই ছোট্ট একটা ব্লগ। দেখা হচ্ছে গাইস তোমাদের সাথে। এবং Rifat Academy আমার যত স্টুডেন্ট আছো ভাইয়ারা, সাবস্ক্রাইব করে ফেলো আমার এই নতুন ইউটিউব চ্যানেল Rifat Hossen, এবং আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। তাও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এখানে আমি বিদায় নিচ্ছি। হ্যাঁ, তো আমরা কিছুদিনের ভিতরে কুয়াকাটা যাব এবং কুয়াকাটা ট্যুর অবশ্যই শেয়ার করব। তো ভালো থাকবে সাথে সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।